আরো আওয়াজে বলুন না, ঠিক কিনা? এই জন্য বাবা, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও আমার মীরপাড়া বাবারা, জেনে নাও, জেনে নাও, আজকে কোন নবীর মিলাদে সাজাইয়াছেন, আজকে কোন গাউস পাকের কোরআনের মাধ্যমে জানিয়ে দিলেন। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, যেই 5 পারা 19 পৃষ্ঠার মধ্যে কোরআনটা কার? জবান খুলে, কোরআনটা কার? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আবার আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা ঈমান আনো। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান আনার জন্য কে বলেছেন? আমার আল্লাহ ঈমানের কথা বলেছেন। আল্লাহ, আমরা মীরপাড়া এলাকাবাসী, আমরা সবাই ঈমানদার, ঠিক না বেঠিক? আরো আওয়াজে বলুন না, ঠিক কিনা? আমরা কেন ঈমানদার, কেন ঈমানদার হয়ে গেলাম জানোনি? আমরা তো ঈমানদার হয়ে গেলাম, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ও এক পারা দুই পৃষ্ঠার মধ্যে এমন ভাবে জানিয়ে দিলেন, এক পারা দুই পৃষ্ঠার মধ্যে জানিয়ে দিলেন, ওয়া ইযা কিলা লাহুম আমিনু। জবান খুলে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, পৃথিবীর বান্দা বান্দিরা রে, ও পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা ইমানদার হয়েছ, এমন ইমান আনো যে ইমানের মধ্যে ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, আপনাদের বরপুরুষ এবং আপনাদের জীবনে যে রাসূল পাকের সাহাবায়ে কেরাম যেভাবে ইমান এনেছেন, ওইভাবে তোমরা ইমান আনো। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ ইমান আগে। আমার আল্লাহ বলেছেন, যে ইমান আনার কথা আপনি বলেছেন, আল্লাহ আমরা ইমান পরিপূর্ণ আনলাম, তখন বলেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ এবং রসুলের উপর তোমরা ইমান আনো। জোরে বলুন, আরো আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ কেন কার পরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রসুলের ইমান আনার জন্য কে বলেছেন? আরো জবান খুলে বলেছেন, আমার আল্লাহ বলেছেন। এরপরে বলতেছেন, ও পৃথিবীর মানুষ, এতটুকু শেষ নয়, শেষ নয়। আমার আল্লাহ বলেছেন, বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী, আমার বন্ধুর যেটা কিতাব এসেছেন, কিতাব আমার বন্ধুর সাথে যেটা এনেছেন, এটার উপরও আল্লাহর প্রতি ঈমান আনো। জোরে বলুন সুবহানাল্লাহ। প্রথম নম্বর আনার জন্য আল্লাহর প্রতি ঈমান কে বলেছেন? আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? আল্লাহ ঈমান আনার জন্য বলেছেন, কারণ ঈমানের পরে কোরআন নয়, নয়, ইমানের পরে কোরআন নয়, ইমানের পরে আমার রসুল। জোরে বলুন, আরো আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। ও আল্লাহ, কেন ঈমান আনলাম? আবার যে কোরআনের প্রতি ঈমান আনলাম, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে 28 পারার মধ্যে আবার বলেছেন, ও পৃথিবীর মানুষ, শুনে নাও, শুনে নাও, এমন একটা তোমরা কাজ করো, এমন একটা তোমাদেরকে আমি দাওয়াত দিচ্ছি, সেটাই কি জানেননি? আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে 15 পারার 15 পৃষ্ঠার মধ্যে আবারও বান্দাদেরকে ঈমানের দাওয়াত দিচ্ছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আরো আওয়াজ বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা ঈমান আনলাম, আল্লাহ, আমরা আল্লাহ ঈমান আনলাম। ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, ওয়া আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, আমার রসুলের উপর, আল্লাহর উপর তোমরা ঈমান আনো। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমাদের কিছু ভাইয়েরা কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানি না বলে কিনা? জবান খুলে, মানি কিনা? বলে যে কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানি না। ও আমার ভাইদেরকে, তাদেরকে বলবো, 5 পারার 19 পৃষ্ঠার মধ্যে আমার রসুল পরে কার নাম? কোরআনের নাম। আমার রসুলের আগে আল্লাহর নাম। তার মানে কোরআন কয় নম্বর? কয় নম্বর না কয় নম্বর? 3 নম্বর। যখন বলেছেন, আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, তোমরা আমার উপরে, আমার বন্ধুর উপরে তোমরা ঈমান আনো, কারণ ঈমানের আগে আমল নয়। যদি ঈমান ঠিক থাকে, আপনার আমল কবুল আসবে। জোরে বলুন। আরো আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। ও আল্লাহ, আর কি আনবো, আর কি আনবো? আমার আল্লাহ বলেছেন, ওয়ান নূরিল্লাযী আনজালনা, যে আমার বন্ধুর উপরে, আমার বন্ধুর সঙ্গে যেটা কিতাব এসেছে, ওই কিতাবের উপরে তোমরা ঈমান আনো। জোরে বলুন। আরো আওয়াজ বলুন না, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আগে। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, 9 পারা 9 পৃষ্ঠার মধ্যে কথা সুন্দর করে বলে দিলেন, তোমাদের যাদের ভিতরে অন্তরে ঈমান সবাই একত্রিত মজবুত হয়েছে, আমিও আবার তোমাদেরকে এলান দিচ্ছি, আল্লাযীনা আমানু বিহি, আবার ঈমানের কথা তোমাদেরকে বলতেছি, জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আমি কোরআনের কোনো কথা কইব না, আমি কোনো কোরআনের আমার আল্লাহর কথা কইব না। তোমরা এমন একটা কাজ করো, সেটাই কি করো? ওয়া আজ্জারুহু ওয়া নাসারুহু, আমার বন্ধুর সম্মানের দিকে লেগে যাও, জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া নাসারুহু, এবং আমার বন্ধুর সাহায্য চাও, জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াত্তাবাউন নূরাল্লাযী উনজিলা মা, এরপরে বলতেছেন, এরপরে এমন সুন্দর করে বলতেছেন, কোরআনের ইত্তেবা করো, তো করলে কি হবে? উলাইকা হুমুল মুফলিহুন।
জবান খুলে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেছেন, বিজয়ী তোমরাই হইবা। জোরে বলুন সুবহানাল্লাহ।